আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে উচ্চতর গণিত যে ফাইনাল সাজেশনটা আছে সেটা দিব। এখান থেকে সৃজনশীল কমন তোমরা পাবে, ম্যাথও খুব কমন পাবে, সেজন্য অবশ্যই এই ভিডিওটা দেখবে, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমরা একটু পরীক্ষার নিয়ম এবং মানবন্টনটা বলি। এখানে সৃজনশীল তোমার থাকবে পঞ্চাশ মার্কের, সেখানে তুমি সতেরো পেলে পাস। পঁচিশ মার্কের এমসিকিউ থাকবে, সেখানে তুমি আট পেলে পাস। সৃজনশীল তোমাদের আটটা থাকবে, এখানে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে এবং বহু নির্বাচনী পঁচিশটা থাকবে, এখানে পঁচিশটারই উত্তর করতে হবে। এবার সে ক বিভাগে থাকবে বীজগণিত, খ বিভাগে থাকবে জ্যামিতি ও ভেক্টর, গ বিভাগে থাকবে ত্রিকোণমিতি ও সম্ভাবনা। এখানে বাধ্যতামূলক তোমাদের যেভাবে প্রশ্নগুলো উত্তর করবে, বাধ্যতামূলক যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে সর্বমোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? এটা তোমরা প্রি টেস্ট দিয়েছো অথবা টেস্টও দিবা, তো তোমরা এটা জানো সবাই নিয়ম। এবার হচ্ছে সাজেশন, এটা হচ্ছে কমন পাওয়ার একটা স্ট্র্যাটেজি। দেখো পাঁচটা কমন পেতে হলে এই অধ্যায়গুলো তোমাকে মাস্ট পড়তে হবে, অর্থাৎ সেট ও ফাংশন, বীজগণিতীয় রাশি পড়লে একটা কমন ইনশাল্লাহ, দেন ত্রিকোণমিতি পড়লেও একটা কমন ইনশাল্লাহ, এবং এখানে এই তিনটা পড়ে দুইটা কমন পাওয়া যায় এবং সম্ভাবনা পড়লে একটা। এখন আসি কোন ম্যাথগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যেগুলো যেই বইয়ের ম্যাথগুলো তোমরা ভালোভাবে করবে সেটা বলে। এটা হচ্ছে কিউএনএ সাজেশন। সো তোমাদের এইটা লাগলে কিন্তু তোমরা আমাকে ফেসবুকে নক দিতে পারো, এখানে সব সাবজেক্টের সায়েন্সের সাজেশন আছে, তো এটা আমি একদম ফ্রিতে দিব। আর এই ম্যাথগুলো করলে তোমাদের ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। এখানে এটা লেখাও আছে, তোমরা একটু পড়ে নিবা। এই যে উচ্চতর গণিত নিয়ে কিছু কথা, এটা হচ্ছে হোল কনস্টেইনার suggestion S S C Q and A. So এটা লাগলে তোমরা আমাকে ফেসবুকে নক দিয়ে নিয়ে নিয়ে নিতে পারো পিডিএফটা, ঠিক আছে? এখন আসি আমরা অন্য কিছু নিয়ে। এবং তোমাদের কয়েকদিন পরে অথবা কালকের মধ্যে ইনশাল্লাহ আমি টেস্ট পরীক্ষার জন্য কোন সৃজনশীলগুলো করতে হবে, তারপর এসএসসির জন্য কোন ম্যাথগুলো করতে হবে সেটা বলে দিব, সেটার একটা সাজেশন তোমরা পেয়ে যাবা। এখন আসি এমসিকিউর জন্য যে বিষয়টা করবে, এমসিকিউর জন্য তুমি আগে চ্যাপ্টারটা করে নেবে, চ্যাপ্টারটা একটা ভালো টিচারের কাছে পড়ো এখন থেকেই, এটা তোমাদের কাজে দিবে। তারপরে কি করবে, ম্যাথ এমসিকিউর যে ব্যাপারটা সেটার জন্য কিন্তু রিফাত একাডেমির যে পাঁচশো এমসিকিউর সাজেশন আছে ওইটা ফলো করবে। আর এখনও যারা ভালো একটা টিচারের কাছে পড়ো না, তাড়াতাড়ি এখনই মানে ক্লাস শুরু করে দাও, কারণ তোমাদের কয়েকদিন পরে পরীক্ষা।